নমস্কার বন্ধুরা, Barna's yummy কিচেনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজকে আমি শেয়ার করব ভীষণ সহজ ও সুস্বাদু একটি রেসিপি, যেটা গরম ভাতের প্রথম পাতে কিন্তু খেতে অসাধারণ লাগে। কলমির শাক Musur Dal দিয়ে আমার আজকের রেসিপি। এই রেসিপিটি কিন্তু একদম অন্যরকমভাবে আমি নিজের মতো করে রান্না করেছি। ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কতটা সুস্বাদু ও মুখরোচক এবং সেই সাথে অত্যন্ত স্বাস্থ্যকর আমার আজকের এই রেসিপিটি। চলুন রেসিপিটি শেয়ার করে নিই। আমি প্রথমে গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি আর তাতে হাফ কাপ পরিমাণ Musur Dal খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। যেই কাপে আমি ডাল নিয়েছিলাম সেই কাপের সাইজটা একটু বড় ছিল, সেই কাপের হাফ কাপ ডাল আর তাতে দিয়ে দিয়েছি 1 কাপ জল। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, 1 চিমটি হলুদ আর সামান্য একটু সর্ষের তেল, দুটো কাঁচা লঙ্কা। ভালো করে নাড়াচাড়া করে ডালটা আমি সেদ্ধ করে নেব। আমি ডালটা ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। 10 মিনিট পর ঢাকনা খুলে আমার ডালটা পুরো সেদ্ধ হয়ে গেছে। জলটা এমনভাবে দিয়েছি যাতে জলটা বেশি না হয় আর জলটা শুকিয়ে যায়, ডালটাও সেদ্ধ হয়ে যায়। সেই জন্য ডাল যতটুকু নেব তার ডবল জল দিতে হবে, তাহলে ডালটা এইরকম ভীষণ সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর জলও বেশি হবে না। ডালের পাত্রটা আমি নামিয়ে রেখে গ্যাসে অন্য একটি কড়াই বসিয়ে দিয়ে তাতে 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল, কিছুটা কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হতে দেব। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে দিয়ে দিলাম বেশ খানিকটা মিহি করে কুচনো রসুন। আমি এখানে রসুনের ব্যবহার অনেকটাই করেছি, প্রায় 4 টেবিল চামচ মতো রসুন কুচি আছে। দিয়ে দিয়েছি কুচি করে রাখা পেঁয়াজ। আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি এখানে ব্যবহার করেছি আর 4-5টা চেরা কাঁচা লঙ্কা। এখন পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা হাই ফ্লেমে একটু সোনালি করে ভেজে নিতে হবে। খুব বেশি ব্রাউন কালার করব না, যখন হালকা হালকা সোনালি রং হবে সেই পর্যন্তই পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা ভেজে নেব। তারপর এতে অ্যাড করে দেব দুটো মিডিয়াম সাইজের আলু। যেভাবে আমরা আলু চচ্চড়ি করি সেই রকমভাবে আলুটা আমি কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম এখানে আলুর স্বাদ অনুযায়ী লবণ আর খুব সামান্য পরিমাণ হলুদ। হলুদের ব্যবহার কিন্তু এই রান্নায় একদম বেশি হবে না, তাহলে শাকের যে রঙটা হবে সেটা নষ্ট হয়ে যাবে, হলদেটে ভাব এসে যাবে। তাই হলুদের ব্যবহার খুব কম করতে হবে। এখন গ্যাসের ফ্লেম হাই রেখে আলুটা আমি 2 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেব।
তারপর গ্যাসের ফ্লেম কমিয়ে আলুটা সেদ্ধ হতে দেব। 5 মিনিট পর ঢাকনা খুলে আবারও নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আলুটা ভেজে নেব। আলুটা কিন্তু আমার মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে, এখনও আরও একটু সেদ্ধ হবে, কারণ আমি যখন শাক দিয়ে দেব সেই পর্যায়ে কিন্তু আলু আর সেদ্ধ হবে না, কারণ শাক রান্না করতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, তাই আলুটা পুরোপুরিভাবে আগেই সেদ্ধ করে নিতে হবে। আমি আরও একবার ঢাকা দিয়ে লো ফ্লেমে আলুটা সেদ্ধ করে নিয়েছি। সেই সঙ্গে পেঁয়াজের রঙটা দেখুন কত সুন্দর সোনালি হয়েছে। আলু আর পেঁয়াজ একসঙ্গে খুব সুন্দর আমার ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি ধুয়ে কেটে রাখা কলমি শাক এক আটি এখানে অ্যাড করে দিলাম। আমি এক আটি কলমি শাক, মানে সেখানে 500 গ্রাম কলমি শাক ছিল, 500 গ্রাম কলমি শাক আমি এই রান্নায় ব্যবহার করেছি। কুচনো শাকটা দিয়ে গ্যাসের ফ্লেম হাই রেখেই নাড়াচাড়া করে শাকটা খানিকক্ষণ মজিয়ে নেব। এতে শাকের পরিমাণটা অনেকটা কমে যাবে, রান্না করতে সুবিধা হবে। আর এই রান্নাটা কিন্তু যদি ঢেকে করি শাকের রঙটা এতটা সবুজ থাকবে না, খানিকটা নষ্ট হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেম একদম হাই না রেখে লো টু মিডিয়াম রাখতে হবে। লো রাখলেও কিন্তু শাকের যে সবুজ রঙটা সেটা নষ্ট হয়ে যাবে, আবার হাই ফ্লেমেও শাকের যে সবুজ কালারটা সেটা নষ্ট হয়ে যাবে। তাই মিডিয়াম রাখাটাই সবথেকে ভালো। তবে প্রয়োজন হলে আপনারা ঢেকে রান্না করতে পারেন, কিন্তু সেটা অবশ্যই মিডিয়াম ফ্লেমে। আমি মিডিয়াম ফ্লেমে শাকটা ঢেকে 5 মিনিট রান্না করে নিয়েছি। আমি জলটা আগেই শুকিয়ে নিয়েছিলাম। এখন সমস্ত উপকরণ নাড়াচাড়া করে আরও খানিকক্ষণ রান্না করে নেওয়ার পালা। আলুটা আমি খুন্তি দিয়ে একটু ম্যাশ করে দিচ্ছি, একটু ঘেটে ঘেটে দিলে রান্নাটা খুব ভালো হবে। আলুটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে আর গলেও গেছে। এই পর্যায়ে সেদ্ধ করে রাখা মুসুরির ডালটা আমি অ্যাড করে দেব। মুসুরির ডালটা আমি সম্পূর্ণটা এখানে দিয়ে দিয়েছি। এখন আবারও একবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে। আপনারা যদি প্রয়োজন মনে করেন তবে এখানে সামান্য একটু জলের ব্যবহার করতে পারেন। যদি আপনারা এই রেসিপিটা একটু পাতলা পছন্দ করেন তবেই জলটা দেবেন, আর যদি এরকম শুকনো পছন্দ করেন সেক্ষেত্রে জলের ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। তবে রান্নাটা কিন্তু কনসিস্টেন্সিটা এই রকমই রাখতে হবে, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে আরও বেশি জমে যাবে। স্বাদের ব্যালেন্সের জন্য আমি দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন, তবে আমার এই রান্নায় চিনিটা সামান্য দিলে খুব খেতে ভালো লাগে। চিনি দেবার পর আবারও সমস্ত উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে রেডি করে নিলাম। আজকের রেসিপিটি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। গরম ভাতের প্রথম পাতে যদি এই রেসিপিটি থাকে তাহলে কিন্তু অন্য কোনো পদের প্রয়োজন হবেই না। আপনারা কলমি শাক মুসুরির ডাল দিয়ে এইভাবে একবার রান্না করে দেখতে পারেন। আমার মনে হয় আপনাদের সকলের এই রেসিপিটি খুব ভালো হবে। বাড়ির ছোট থেকে বড় সকলেই এই রান্নাটি ভীষণ পছন্দ করবে।
আমি বর্ণা, আপনারা দেখছিলেন Barna's yummy kitchen. আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী কোনো দিন দেখা হবে নতুন এপিসোড নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।